রামনবমীতে সম্প্রীতির বার্তা। মালদা শহরের মুসলিম কমিউনিটি আটকোশি সম্প্রতির বার্তা দিতে এবং রামনবমীর মিছিলকে এগিয়ে নিজেদের সাহায্যের হাত বাড়াচ্ছেন শহরের মুসলিম কমিউনিটি। ফোয়ারা মনে টেন্ট করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা রামনবমীতে অংশগ্রহণকারী মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল, চকলেট ও লাড্ডু বিতরণ করবে বলে জানিয়েছিলেন। রামনবমী নিয়ে মুসলিম সম্প্রদায়ের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদ। আটকোশির সম্পাদক মোহাম্মদ আসিফ হোসেন জানান, মালদা শহরেই বরাবরই সম্প্রীতির বার্তা আবহ বিরাজ করে। শুধু রামনবমী বা ঈদই নয়, আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরের উৎসবে সামিল হয়ে থাকি।
অন্য বর্ণের অন্য জাতের মানুষ যদি আমাদের সামনে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, জল দেয়, আমাদের উপর শুনছি যে পুষ্পবৃষ্টি করবে, সেটা করতে পারে, আমরা তো কারোর পক্ষে বিরোধী নয়। কিন্তু এই বলে আমাদের রামনবমী কমিটির পক্ষ থেকে কোনো অন্য ধর্মের মানুষকে এই মিছিলে সামিল হওয়ার কিন্তু আমরা কোনো আহ্বান জানাইনি।
গোটা মালদা জেলায় সম্প্রীতির বার্তা দিতে মুসলিম কমিউনিটি রামনবমীতে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানিয়েছিলেন তারা।
প্রতি বছর আমরা রামনবমীর মিছিলে আমরা শহর আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া আমরা অংশগ্রহণ করে থাকি। এবছরও আমরা রামনবমীর মিছিলকে সাধুবাদ জানাতে, স্বাগত জানাতে আমরা আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া শহর মুসলিম কমিটির সমস্ত কর্মকর্তা সদস্যরা আমরা রাস্তায় থাকব, ওনাদের সঙ্গে পায়ে পা মিলাবো। আমরা এবছর ভেবে নিয়েছি আমরা আমরা কিছু লাড্ডু, জল, মিষ্টিমুখ করানোর ব্যবস্থা আমরা নিয়েছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।